আমাদের টেলিভিশন, বিভিন্ন সামাজিক মাধ্যমের দ্বারা দেখানো হয় যে কীভাবে আমরা ফর্সা হব, কীভাবে আমরা ঝকঝকে চকচকে থাকবো।
কি ক্যাচ! বল তো হাতে ম্যাগনেটের মতো আটকে গেল।
চেহারায় ধুলোবালিও আটকে গেল আর গ্লো হাওয়া। এগুলো ম্যাগনেট দিয়েই দূর কর।
কিভাবে?
Glow and lovely face wash দিয়ে।
এর ম্যাগনেট অ্যাকশন ত্বকের গভীর থেকে ধুলোবালি দূর করে আর মাল্টিভিটামিনস ত্বককে উজ্জ্বল করে দেয়, deep clean glow.
Glow and lovely face wash.
আর আমরা ছেলেমেয়েরা এইসব ভিডিও দেখে বুঝতে শিখেছি যে কোন ক্রিমটা মাখলে ফর্সা হওয়া যায় বেশি। কারণ আমাদের দোষ নয় এটা, আমাদের বারবার করে এগুলো দেখানো হচ্ছে। এটা মাখলে আপনার মুখ পূর্ণিমার চাঁদের মতো চকচক করবে, ঝকঝক করবে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, আমাদের দেশে মেসি এলে হাজার দর্শকের ভিড় লক্ষ্য করা যায়। ভাই, আমি সেটাকে খারাপ বলছি না, যান, আপনার ভালোবাসার মানুষ, আপনি দেখতে গেছেন, আপনি আবেগ নিয়ে দেখতে গেছেন, যান। কিন্তু আমাদের দেশেও প্রতিভাশালী মানুষ রয়েছে যাদের আমরা চিনি না। সেগুলো আমাদের দোষ নয় ভাই, কারণ আমরা জানি না। আপনি কিভাবে জানবেন? খবরের কাগজ, টেলিভিশন, বিভিন্ন ফোন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু এইসব মানুষদের আমরা চিনি না, তেমন করে চিনি না, কারণ এদের নাম সেরকম প্রকাশ্যে আসে না, এদের দেখানো হয় না কোনো বড় মিডিয়ার মাধ্যমে, কোনো বড় সংবাদ মাধ্যমে বা বড় কোনো জায়গায়। এইসব মানুষ তাদের কঠোর পরিশ্রম দিয়ে আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে, কিন্তু দুঃখের বিষয় আমরা এদেরকে চিনি না, তেমনভাবে চিনি না। কারণ আমরা যে মন্দির আর মসজিদ নিয়েই ব্যস্ত। ভাই, মন্দির মসজিদ কোথায় হবে কোথায় না হবে সেগুলো আমরা বেশ ভালো রকমই জানি, কিন্তু আমাদের দেশের অভ্যন্তরে একজন নারী আমাদের দেশের হয়ে সোনা জিতে আনে, কিন্তু তার খবর কে রাখে?